আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, পর্যটন নগরী কক্সবাজার উদ্দেশ্যে আমাদের এলাকার পোস্তগোলা একতা বন্ধুমহল সমাজ সংঘের পক্ষ থেকে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। বরকত ভাই আছেন? বরকত ভাই, কি অবস্থা?
দোয়া করিস আমাদের জন্য। আমাদের পোস্তগোলা একতা বন্ধু মহল সমাজ সংঘ থেকে আমরা এই বছর দুই হাজার পঁচিশের পিকনিক কক্সবাজার যাইতেছি।
হুম
আমাদের সবার জন্য দোয়া করিস, তোর জন্য দোয়া রইল।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে মাসুদ ভাই আছে, মাসুদ ভাই অনুভূতিটা বলেন, কি অবস্থা কক্সবাজার যাইতেছেন?
এই অনুভূতিটা বা এটা বলার মতন প্রকাশ করা যাবে না, এত আনন্দ। ঈদের বন্ধটা অনেক লং, অনেক বড় একটা বন্ধ পাইছি, প্রায় আট দশ দিন, প্রায় তো তিন দিন বাসায় কাটা দিলাম, আর চার পাঁচ দিন যা ইনশাল্লাহ যদি আল্লাহর হেফাজতে যেতে পারি তাহলে ইনশাল্লাহ অনেক এনজয় করবো। দোয়া করবেন আমাদের জন্য। ভালো থাকবেন।
ইনশাল্লাহ। চলুন আমরা বাসের ভিতর অংশটি দেখাই। এবং এটি হচ্ছে আমাদের পিকনিক বাসটি। না ভাই, একটু ব্যস্ত আছি ভাই। এটি হচ্ছে ড্রাইভার সাহেবের সিট। আপনার ভিডিও করলে অসুবিধা আছে?
হ্যাঁ, আমার অসুবিধা আছে। এই, আমার কিন্তু অসুবিধা আছে, আমাকে
Big fan, big fan, big fan.
ও আচ্ছা। এই যে আমাদের, এই যে আমার একজন ফ্রেন্ড দেখতে পাচ্ছেন, সাবস্ক্রাইবার, সবসময় ভিডিও দেখে। এই যে এগুলো, এটা হচ্ছে বাসের ভিতরে একটি অংশ।
আমি কিন্তু না।
এতগুলো ডিম নিয়ে যেতেছেন আপা, এটা কি সিদ্ধ করে খাওয়া হইব?
হ্যাঁ, সিদ্ধ করে সজলকে একটা। আমি ফোন করে কইছি যে মশারি।
এই যে আমাদের কিনা ভাই, উনিও যাচ্ছেন কক্সবাজার। বাসটি বেশ বড় দেখতে পাচ্ছেন। জুয়েল ভাই কি যাইতেছেন?
এক হাজার টাকা হাতে রাখছে। হ্যাঁ, তোমরা।
এই যে আমাদের বাবুর্চি আমজাদ কাকা।